আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন রেসিপি। আজকে আমি আপনাদের করে দেখাবো চিংড়ি মাছের কোপ্তা। সেই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে চিংড়ি মাছ 10 পিস, খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে নিয়েছি কলার থোর বা মোচা, যে যেটা বলে, আমরা থোর বলে থাকি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এখন আমি এই চিংড়ি মাছ আর থোরটা ব্লেন্ডার করে নেব। ফিরে আসছি ব্লেন্ডার করে নেওয়ার পরে। তো আমি এখন ব্লেন্ডারের জগে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি কলার থোরগুলো দিয়ে দিব। এই দুইটা এখন আমি একসাথে ব্লেন্ডার করে নেব। তো এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নেব। আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, সামান্য পরিমাণে আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, অথবা চালের গুঁড়া কর্নফ্লাওয়ার দুটোই ব্যবহার করতে পারেন। হাফ চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। আমি এখানে ছোট একটি চামচের 1 চামচ লবণ দিয়ে নিচ্ছি, কারণ আমি এটা রান্না করার সময় লবণ ব্যবহার করব। গরম মশলার গুঁড়ো। এখন আমি এটা হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। শুধু চিংড়ি মাছ দিয়েও এটা করতে পারেন, শুধু চিংড়ি মাছ দিয়েও এই কোফতাটা তৈরি করা যায়, কিন্তু কলার মোচা দিলে জিনিসটা আরও অনেক ভালো হয়। তো আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এখন এটা আমি ভাজতে চলে যাব। চুলায় আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি গোল গোল শেপ করে কোপ্তাগুলো ভেজে নিব। তো কোপ্তাগুলো আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। যদি আমি হাই হিটে ভেজে নিই তাহলে উপরে শক্ত হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। সেই জন্য মিডিয়াম আঁচে আমি কোপ্তাটা সুন্দর করে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন আমার কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, চারিপাশে খুব সুন্দর একটা কালার এসেছে এবং সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। কোপ্তাগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিব। কোপ্তা রান্নার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চেরা। এখানে আমি লাল কাঁচামরিচগুলো ব্যবহার করেছি কালার সুন্দর আসার জন্য। আপনারা চাইলে কাঁচা কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি তেজপাতা। আমার পেঁয়াজটা এখানে বাদামি রং হয়ে এসছে। এখন আমি এখানে দিয়ে দিব 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, দিয়ে দিব 3 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। দিয়ে এখন আমি একটা একটু ভালোভাবে ভেজে নিব। একটুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি অ্যাড করছি হলুদ গুঁড়ো 1 চামচ, লবণ। আমি এই গ্রেভির অনুমানে লবণটা দিব, কারণ আমি কোপ্তা ভাজার সময়ও লবণ দিয়ে নিয়েছিলাম, তাই শুধু এই গ্রেভিটার পরিমাণে আমি লবণ দিয়ে নিব। দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো, কারণ এখানে আমি কাঁচামরিচ দিয়েছি সেজন্য গুঁড়ো মরিচটা কমিয়ে দিলাম। আপনারা যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা মরিচ বাড়িয়ে দিতে পারেন। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি সামান্য একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করে কিছুক্ষণ ঢেকে জাল দিয়ে নিব। এখন আমি কোপ্তাগুলো দিয়ে দিব। ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে একটুক্ষণ কষিয়ে নিব।
তো দেখেন কোপ্তা দেওয়ার পর আমার কোপ্তাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আর কিছুক্ষণ কোপ্তাটা রান্না করে নেব। আমি এখানে এক বাটির মতো পানি দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন আমি এখানে দিয়ে দিব হাফ চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিব 1 চামচ চিনি। আপনারা যারা চিনি পছন্দ করেন না চিনিটা স্কিপ করতে পারেন। চিনি দিয়ে নেড়ে চেড়ে নিব। এখন যখন ঝোলের উপর তেল উঠে আসবে ঠিক সেই পর্যায়ে আমার কোপ্তাটা হয়ে যাবে, তখন আমি নামিয়ে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার কোপ্তা রান্নাটা হয়ে গেছে। দেখুন তেলগুলো উপরে চলে আসছে, আমার কোপ্তা রান্নাটা হয়ে গেছে। এখানে এখন আমি ফ্লেভারের জন্য সামান্য পরিমাণে ঘি অ্যাড করে দিলাম। এখন আমি বাটিতে সার্ভ করে নিব। তো আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। আপনারা বাসায় একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন। এই রেসিপিটি আপনারা পোলাও, সাদা ভাত, পরোটার সাথে খেতে পারেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।